আজকের ভিডিওটিকে সাজিয়েছি ঢাকা রংপুর মহাসড়কের উন্নয়ন কাহিনী নিয়ে। রংপুর Bangladesh এর উত্তরাঞ্চলের অন্যতম প্রধান শহর। ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা, রাজনীতি এবং বাণিজ্যের দিক থেকে এই শহরের গুরুত্ব অপরিসীম। ঢাকা রংপুর মহাসড়ক যখন দুই লেন থেকে চার লেনে উন্নীত হলো, তখন পরিস্থিতির কেমন উন্নতি হলো, মানুষের জীবনযাত্রায় তা কেমন প্রভাব ফেলল, তা নিয়ে আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনেও ক্লিক করুন। তাহলে চ্যানেলের নতুন ভিডিও প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। Bangladesh এর প্রায় প্রতিটি বড় শহরেই আমরা একটি সিটি গেট দেখতে পাই। চট্টগ্রাম, সিলেট, খুলনা কিংবা ময়মনসিংহ প্রতিটি শহরের প্রবেশমুখকে সুন্দরভাবে সাজাতে এ ধরনের স্থাপনা নির্মিত হয়েছে। তবে রংপুরে এখন পর্যন্ত কোনো সিটি গেট নির্মিত হয়নি। রংপুর সিটি কর্পোরেশন সম্প্রসারিত হয়েছে দ্রুত গতিতে। শহরের বিস্তার, জনসংখ্যা বৃদ্ধি, যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন সবকিছু মিলিয়ে রংপুর এখন আর শুধুমাত্র একটি আঞ্চলিক শহর নয়, বরং এটি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। আর এই প্রবেশদ্বারকে মর্যাদাপূর্ণ ও আকর্ষণীয় করে তুলতে একটি সিটি গেট নির্মাণ করা জরুরি ছিল। রংপুর শহরের অদূরেই বৈরাগীগঞ্জ বাজার এলাকায় সিটি গেটের মতো একটি অবকাঠামো নির্মাণ করা হচ্ছে। অনেকেই এটিকে সিটি গেট মনে করতে পারেন, তবে এটি সিটি গেট নয়, এটি হচ্ছে টোল প্লাজা। রংপুর থেকে ঢাকা পর্যন্ত যে চার লেন রাস্তা তৈরি করা হচ্ছে, সেই রাস্তায় চলাচল করতে হলে দিতে হবে টোল। এই টোল প্লাজার মূল কাঠামো এখন অনেকটাই দাঁড়িয়ে গেছে, তবে এর সৌন্দর্য বর্ধনের কাজ যেমন প্লাস্টার করা, ঢালাইয়ের উপর নকশা আঁকা, রং করা, এগুলো এখনও সম্পন্ন হয়নি। রংপুর ঢাকা মহাসড়কের কাজ দ্রুত গতিতে হচ্ছিল, তবে পাঁচ আগস্ট পরবর্তী সময় দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন আসায় নির্মাণ কাজ অনেকটাই স্তিমিত হয়ে পড়েছে। তবে সম্প্রতি দেখা গেছে নতুন করে কাজ শুরু হয়েছে, যা আশার সঞ্চার করে।
প্রিয় দর্শক, একসময় ঢাকা থেকে রংপুর যেতে ভ্রমণকারীদের দুর্ভোগের শেষ ছিল না। মহাসড়ক ছিল সরু, খানাখন্দে ভরা এবং প্রায় প্রতিদিনই ঘটত দুর্ঘটনা। ঢাকায় পৌঁছাতে সময় লাগত সাত থেকে আট ঘন্টা, কখনো কখনো তার চেয়েও বেশি। কিন্তু গত কয়েক বছরে Bangladesh এর অবকাঠামো খাতে বিপ্লব ঘটেছে। বিশেষ করে ঢাকা রংপুর মহাসড়ক যখন দুই লেন থেকে চার লেনে উন্নীত হওয়ার পথে, তখনই পরিস্থিতি পুরোপুরি পাল্টে যাচ্ছে। রংপুর মডার্ন মোড় থেকে চার লেন বিশিষ্ট রাস্তা শুরু হয়েছে। রাস্তাটি এত চমৎকারভাবে নির্মাণ করা হচ্ছে যে এখানে আসলে আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে। যদিও রাস্তার নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। এই রাস্তায় একবার যদি আপনি ওঠেন তাহলে আপনি সোজা চলে যাবেন বগুড়া হয়ে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত, প্রায় একশো নব্বই কিলোমিটারের পথ। চার লেন বিশিষ্ট এই রাস্তায় সাইড থেকে ওঠার কোনো সুযোগ নেই। সাধারণ যানবাহন চলাচলের জন্য চার লেন বিশিষ্ট রাস্তার দুই পাশেই সার্ভিস লেন তৈরি করা হয়েছে। এটি লোকাল যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত থাকবে। তবে মহাসড়কের চার লেন ব্যবহার করতে হলে অবশ্যই টোল প্রদান করতে হবে, অন্যথায় এই লেন ব্যবহারের কোনো সুযোগ থাকবে না। সরেজমিনে দেখা যায় সিরাজগঞ্জের হাটিকুমরুল, বগুড়ার ছনকা মেডিকেল মোড়, গাইবান্ধার গোবিন্দগঞ্জ এবং রংপুরের মিঠাপুকুর এলাকায় এখন পর্যন্ত কাজ শেষ হয়নি। এ এলাকাগুলোতে সার্ভিস লেন দিয়ে গাড়ি চলাচলের কারণে যানজটের সৃষ্টি হচ্ছে। বিশেষ করে এসব স্থানগুলোতে যেদিন হাট বা বাজারের দিন থাকে সেদিন বেশি যানজট দেখা যায়। রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে ওভারপাস ব্যবহার করা হয়েছে, যার কারণে নির্মাণ ব্যয় বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। তবে এসব ওভারপাসের কারণে রাস্তায় দুর্ঘটনাও কমে আসবে। তবে এই রাস্তা সম্পূর্ণ হয়ে গেলে আগের মতো দীর্ঘ যানজটে আটকে থাকতে হবে না। ঢাকা থেকে রংপুর যাত্রা সম্ভব হবে ছয় ঘন্টার মধ্যে। শুধু তাই নয়, এই মহাসড়কটি Bangladesh এর সবচেয়ে সুন্দর ও নিরাপদ সড়ক হিসাবে স্বীকৃতি পাবে। যেসব এলাকায় চার লেনের কাজ সম্পূর্ণ হয়েছে সেসব এলাকার সৌন্দর্যতা অলরেডি চোখে পড়ার মতো। রাস্তার মাঝখানে রোড ডিভাইডারে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির ফুল, শোভাবর্ধনকারী গাছপালা, যা যে কোনো ভ্রমণকারীর মন কেড়ে নেবে। প্রিয় দর্শক, যাতায়াত সহজলভ্য হলে শিল্প বাণিজ্যের প্রসার ঘটে বহুগুণ।
ঢাকা রংপুর মহাসড়ক চার লেনে উন্নীত হলে এই অঞ্চলে শিল্প বিপ্লব ঘটবে। বিশেষ করে রংপুরের মিঠাপুকুর উপজেলায় মহাসড়কের পাশে গড়ে উঠেছে নতুন নতুন factory, food factory, feed factory, power generation factory, সব কিছুই ইতিমধ্যে দেখা যাচ্ছে তৈরি হয়ে গেছে। এ অঞ্চলে শ্রমিকদের মজুরি তুলনামূলকভাবে কম হওয়ায় বিনিয়োগকারীরা এখানে আরও বেশি আকৃষ্ট হচ্ছেন। ফলে শুধু রংপুর নয়, পুরো উত্তরাঞ্চলেই ধীরে ধীরে একটি শিল্পাঞ্চলে রূপ নিচ্ছে। টোল প্লাজা পার হলেই চোখে পড়বে রংপুরের বিখ্যাত মডার্ন মোড়। বগুড়া থেকে রংপুরের দিকে প্রবেশের সময় টোল প্লাজা পার হলেই চোখে পড়বে রংপুরের বিখ্যাত মডার্ন মোড়। মডার্ন মোড়ে রয়েছে অর্জন নামের একটি স্মৃতিস্তম্ভ, যা রংপুরের সংগ্রামী ইতিহাস ও সংস্কৃতির প্রতীক হিসাবে দাঁড়িয়ে রয়েছে। ফলে মডার্ন মোড় রংপুরের গৌরবময় পরিচয়কে সামনে নিয়ে এসেছে। ঢাকা রংপুর মহাসড়ক এখন শুধু একটি রাস্তা নয়, এটি একটি ভ্রমণ অভিজ্ঞতা। মসৃণ রাস্তা, মাঝখানে সাজানো ফুল গাছ আর দুই পাশের সবুজ প্রকৃতি, সব মিলিয়ে এ রাস্তায় যাত্রা করা মানে এক ধরনের ভ্রমণ আনন্দ। প্রিয় দর্শক, আশা করি ঢাকা রংপুর মহাসড়ক নিয়ে আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। যদি তাই হয় তবে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সুস্থতা ও দীর্ঘ জীবন কামনা করে ভিডিওটিকে এখানেই শেষ করছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।